দিশেহারা। সোহা বিস্মিত হয়ে বলে, তুমি বাসর করনি? শোভন শান্ত গলায় বলে, না। তাহলে আমি প্রেগনেন্ট হলাম কিভাবে? পেটে বাবু আসলো কিভাবে? রাস্তার সাইডে গাড়ি দাঁড় করায় শ্রবণ। গাড়ি থামাতে দেখে ভয় পেয়ে যায় সোহা। ভুল কিছু কি বলে ফেলল? শোভন সোহার দিকে তাকায়, গম্ভীর গলায় বলে, তুই যেভাবে প্রেগনেন্ট হয়েছিস সেটাকে বাসর বলে না, বাসর ওইভাবে হয় না। কিছুক্ষণ চুপ করে শোভনের মুখের দিকে তাকিয়ে থাকার পর মিনমিন করে বলে, বাসর না বললে কি বলে? বাসর কাকে বলে? কিভাবে বাসর হয়? শোভন সিটবেল্ট খুলে সোহার উপর ঝুঁকে আসে অনেকটা। ভয়ে সোহা সিটের সঙ্গে সিটিয়ে যায়। শোভন গলার স্বর আগের চেয়েও ভারী আর গম্ভীর করে বলে, বাসরের আগে ফুল দিয়ে খাট সাজাতে হয়, ফুল আর ক্যান্ডেল দিয়ে সুন্দর করে রুম সাজাতে হয়, না হলে বাসরের ফিলিংস আসবে? হাসান আর রীতা আজকে যেটা করবে সেটা বাসর, যা আমি আর তুই করিনি। আমি বাসর করতে চাই ফুল আর ক্যান্ডেল দিয়ে খাট আর রুম সাজিয়ে। তুই নতুন বউ সাজবি আর আমি বর সাজবো। শোভনের কথা শুনে লজ্জায় মুখ লুকাতে চায় সোহা। ব্রাইড আনবক্সিং করার সুযোগও হয়নি আমার। বউয়ের ঘুমটাও তুলিনি, বিয়ের রাতে বাসরও করিনি। আমি আবার বিয়ে করব, তারপর সব করব। শোভনের কথা শুনে সোহার মুখ কালো হয়ে গেছে, বুকের ভেতর কেমন করছে। মৃদুস্বরে বলে, তাহলে আমি কোথায় থাকব? শোভন কপাল ভুরু কুঁচকে বলে, মানে? তুমি আবার বিয়ে করলে আমি কোথায় থাকব? সোহার কথা শুনে দাঁতে দাঁত চাপে শ্রাবণ কটমট করে বলে, ডাইনির বাচ্চা, তোকেই তো আবার বিয়ে করব। তুই এক ডাইনির বাচ্চাকে নিয়েই জীবন তেনা তেনা। এই জীবনে তোকে ছাড়া আর কাউকে চাই না। বিয়ে করলে তোকেই আরও 99 বার করব। সোহা নিজের ভুল বুঝতে পেরে আর শোভনের রাগ দেখে ভয়ে গুটিয়ে যায়। ভয়ে ভয়ে বলে, চলো ফ্ল্যাটে ফিরি, আমার বাসর বাসর পাচ্ছে, গাড়ি স্টার্ট দাও। শোভন সোহার মুখের দিকে আগায়। সোহার কম্পিত ওষ্ঠজোড়া শোভনকে আকর্ষিত করছে। সোহার মাথার পেছনে হাত দিয়ে সেই ওষ্ঠজোড়ায় চুমু খাবে, তখনই সোহা শোভনের উষ্ঠের উপর হাত রেখে বাধা দেয়। দুদিকে মাথা নেড়ে বলে, এখানে না, এটা রাস্তা। সোহার হাত সরিয়ে দিয়ে শোভন শব্দ করে একটা চুমু খায় সোহার ওষ্ঠ জোড়ায়। তারপর নিজের সিটে সোজা হয়ে বসে। সোহার মনে হলো শোভন চুমু নয়, ওর ঠোঁটে ঠাস একটা চর বসালো। শোভন সোহার মুখের উপর দৃষ্টি স্থির রেখে বলে, আমি জানি এটা রাস্তা, আমি বাসর করতে যাইনি, জাস্ট একটা চুমুই খেতে গেছি, কিন্তু তুই আমার মুডের বারোটা বাজিয়ে দিয়েছিস। আমাকে কি তোর জন্তু জানোয়ার বা ফকির বখাটে মনে হয় যে রাস্তাঘাটে জঙ্গলে গুহায় যেখানে সেখানে বাসর করব? আমার বাড়ি আছে, ঘর আছে, ফ্ল্যাট আছে, সঙ্গে আছে বিছানাও। শোভন চৌধুরীর ছোট লোক নয় যে বাড়িঘর বিছানা ছেড়ে রাস্তাঘাটে সব করবে।
কথাগুলো বলে গাড়ি স্টার্ট দেয়। সোহা আর চোখে তাকিয়ে জানালা দিকে বাইরের দিকে তাকিয়ে রইল। হাসান ড্রয়িং রুমে আসতেই ওর নানি হোসনে আরা বেগম বলেন, কিরে নাচ জামাই, এত দেরি করছোস কেন বাসর ঘরে যেতে? দেখো নানু, এসব উল্টাপাল্টা নামে একদম ডাকবে না আমাকে। উল্টাপাল্টা কোথায়? তুই তো আমার নাতনির জামাই, আমিও তো তোমার নাতি, তাই ওই বাচালকে নাত বউ বলে ডাকবে। রিমা বেগম শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বললেন, আম্মা আপনি শুধু শুধু কেন ওর পেছনে লাগেন? হাসান তুমি যাও। হাসান নানির দিকে কড়া দৃষ্টি নিক্ষেপ করে সিঁড়ির দিকে এগিয়ে যায়। ড্রয়িং রুমে এখন আর কেউ নেই, সবাই হয়তো চেঞ্জ করতে গেছে। রুমে প্রবেশ করে ধীর পায়ে, হার্টবিট বেড়ে গেছে, কেমন নার্ভাস ফিল হচ্ছে। বিছানায় বসে থাকা রিতার দিকে একবার তাকিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম। রিতার দিক থেকে কোনো শব্দ আসে না হাসানের কানে, হয়তো মৃদুস্বরে সালামের জবাব দিয়েছে। দরজা লাগিয়ে দেয়, হেঁটে এগিয়ে এসে বিছানার সামনে চুপচাপ দাঁড়িয়ে রইল। 5-7 মিনিট পেরিয়ে যায় নীরবতায়। অধৈর্য হয়ে রিতা মুখ তুলে হাসানের মুখের দিকে তাকায় ঘোমটার আড়াল থেকে। ওর কাছে না এসে এমন খাম্বার মতো দাঁড়িয়ে আছে কেন? হাসান গম্ভীর গলায় বলে, কি রে, এখনো বসে আছিস কেন? রিতা অবাক কণ্ঠে বলে, কি করব? কি করবি মানে? আমার পা ছুঁয়ে সালাম করবি। অ্যাঁ অ্যাঁ আবার কি? নাম বিছানা থেকে, সালাম কর। কিসের? তুমি এসে আমার ঘুমটা তুলবে। তুই আগে সালাম করবি। না, আমি বিছানা থেকে নামতে পারবো না এখন, তুমি এসে ঘুমটা তোলো। বাসর রাতে জামাইয়ের পা ছুঁয়ে সালাম করতে হয় জানিস না? কে বলেছে তোমাকে? সব আজাইরা নিয়ম। তুমি এসে আমার ঘুমটা তোলো দ্রুত। পারবো না, চলে যাব কিন্তু এই রুম থেকে। যা। রিতা বিছানা থেকে নামার জন্য উদ্যত হতে হাসান ওকে থামিয়ে বিছানার কাছে এগিয়ে আসে দ্রুত। ঘাড় তার আমি ছাড়বি না জীবনে। না। হাসান বিছানায় উঠে বসে রিতার সামনে। দুজনের হার্টবিট দ্রুত গতিতে ছুটে চলেছে। হাসান ধীরে ধীরে রিতার ঘুমটা তোলে। মায়াবী চেহারা উন্মুক্ত হয় হাসানের চোখের সামনে। দুজন একে অপরের মুখের দিকে পলকহীন তাকিয়ে থাকে অনেকক্ষণ। হাসান ঘোমটা ফেলে দেয় পেছনে। রিতার হাত দুটো দুই হাতে মুঠো করে ধরে চুমু খায়। হাসানের ওষ্ঠের গভীর ছোঁয়া পেয়ে রিতার গায়ের প্রত্যেকটা লোম খাড়া হয়ে গেছে। হাসান রিতার মুখের দিকে তাকায় আবার হাত ছেড়ে দুই হাতে আগলে ধরে মুখর্ষি। রিতা হাসানের হাতের উপর নিজের দুই হাত রাখে। দৃষ্টি একে অপরের চোখে স্থির। হাসানের ঘোর লাগা দৃষ্টি, চোখ দুটোই যেন মনের কথা বলে দিচ্ছে।
হাসানের স্পষ্ট মনে আছে, ও যখন প্রথম এই বাড়িতে এসেছিল তখন রীতা ওর ধারের কাছেও ঘেঁষত না। ওকে দেখলেই লুকিয়ে লুকিয়ে থাকতো, মায়ের আঁচল ধরে ঘুরতো আর ওকে দেখলেই মায়ের আড়ালে নিজেকে আড়াল করে নিত। তারপর আস্তে আস্তে সময় গড়ায়, রীতা পরিবর্তন হয়। হাসান যতক্ষণ বাড়িতে থাকতো ওর পেছন পেছন ঘুরঘুর করত, হাজার বারো বায়না ধরত হাসানের কাছে। সময়ের ব্যবধানে হাসানের মায়ায় জড়িয়ে পড়ে। একদিন বিকেলে হুট করে হাসানকে বলে বসে, আমি তোমাকে ভালোবাসি। হাসান অনেক জোরে ধমক দিয়েছিল সেদিন রীতাকে। রীতা কাঁদতে কাঁদতে ছাদ থেকে নেমে এসেছিল, কিন্তু ও থেমে থাকেনি। প্রতিদিন হাসানকে মনে করিয়ে দিয়েছে ও হাসানকে ভালোবাসে। হাসান প্রচুর বকাঝকা করত, রীতাকে ইগনোর করত। ও একা থাকলে রীতাকে নিজের আশেপাশে ঘেঁষতে দিত না সহজে। তারপর একদিন উপলব্ধি করে ও নিজেও রীতাকে ভালোবেসে ফেলেছে। তখন থেকে রীতাকে আরও বেশি ইগনোর করত, কর্কশ স্বরে কথা বলতো। কিন্তু কোনো কিছুতেই থেমে থাকেনি রীতা। ওর অনুভূতি একটুও ম্লান হয়নি হাসানের খ্যাক খ্যাক আর কঠোর আচরণে। রীতা হাসানের গালে হাত রেখে বলে, কি ভাবছো এত? হাসান মুচকি হেসে দুদিকে মাথা নাড়ায়। রীতার গাল থেকে এক হাত সরিয়ে নিয়ে রীতার কপালে ওষ্ঠ ছোঁয়ায়। রীতার কপালের সঙ্গে নিজের কপাল ঠেকিয়ে বলে, কি চাস আমার কাছে? রীতা হাসানের ঘাড়ের উপর হাত রেখে বলে, তোমাকে, আর তোমাকে, আর তোমাকেই। হাসান মৃদু হাসে, সোজা হয়ে বসে বলে, আমি তো আজ থেকে তোরই, আমাকে ছাড়া আর কি চাস আমার কাছে? তুমি যখন আমার, তখন তোমার সব কিছুই তো আমার, আলাদা করে আবার কেন চাইতে হবে? হাসান কথা বলে না, নিঃশব্দে আলিঙ্গন করে নববধূকে। রীতা নিজেও শক্ত করে জড়িয়ে ধরে। ওর হাজার অপেক্ষার অবসান ঘটিয়ে ওর প্রিয় মানুষ ওর হয়েছে, একান্তই ওর। দুই রাকাত নফল নামাজ আদায় করে উঠে দাঁড়ায় দুজন। হাসান নিজেই জায়নামাজ দুটো ভাঁজ করে রেখে দেয়। গায়ে শুভ্ররাঙা পাঞ্জাবি খুলে রেখে মেন লাইট অফ করে ডিম লাইট অন করে। দ্রুত পায়ে এগিয়ে এসে পেছন থেকে জড়িয়ে ধরে রীতাকে। ডিম লাইটের আবছা আলোয় ড্রেসিং টেবিলের আয়নায় দুজনকে দেখা যাচ্ছে। দুজনের দৃষ্টি আয়নার দিকে স্থির। রীতা, হুম, ভালোবাসি তোকে। রীতা হাসানের মুখের দিকে দেখার চেষ্টা করে। হাসান রীতার গালে চুমু খায়, গালের সঙ্গে নিজের গাল ঠেকিয়ে বলে, নিজে প্রেমে পড়লি, ভালোবাসলি, মায়ায় জড়ালি, সঙ্গে আমাকেও ভালোবাসা শিখালি, মায়ায় ফেললি, তারপর নিজের করে নিয়েই ছাড়লি। এত ভালো কিভাবে বাসলি?
রিতা জোর করে হাসানের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। গলার স্বর কিছুটা কঠোর করে বলে, আমার কাছে একদম আসবে না তুমি। হাসান বিস্মিত হয়ে বলে, কেন? তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ, খ্যাক খ্যাক করে কথা বলেছ সব সময়। সেদিন তো ঠাস করে একটা চড়ও বসিয়ে দিলে। বলতে বলতে নিজের গালে হাত রাখে। কি জোরেই না চড়টা দিয়েছিলে সেদিন, অনেক ব্যথা পেয়েছিলে। হাসান নিজেও কিছুটা রাগী গলায় বলে, শুধু তো চড় দিয়েছি, তোকে তো উল্টা করে ঝুলিয়ে রাখা উচিত ছিল। মারতে চাইলে কেন? মরতে চাইলি কেন? বিয়ে করতে রাজি হচ্ছিলে না কেন? বিয়ে করতে না চাইলে মরতে হবে? রিতা কিছু বলে না, বিছানার দিকে এগিয়ে বলে, ভুলেও আমার ধারের কাছে ঘেঁষার চেষ্টা করবে না, একদম আসবে না আমার কাছে। আজকে আমাদের ফার্স্ট নাইট। নয়, হ্যাঁ ফার্স্ট নাইট তো কি হয়েছে, আসবে না আমার কাছে। বিয়ে করে বাসর রাতে যদি বউকে কাছে না পাই তাহলে বিয়ে করে লাভ হলোটা কি? আর বাসর ঘরে বউ রেখে করবইটা বা কি? যা নিজের রুমে গিয়ে ঘুমা। সত্যি চলে যাব? হ্যাঁ যা। রিতা ঘুরে দরজার দিকে এগিয়ে যায়। হাসান পেছন থেকে চিবিয়ে চিবিয়ে বলে, বাকি জীবনে এই রুমে প্রবেশ করলে তোর খবর আছে। রিতা দরজার কাছে এসে থেমে যায়, ঘাড় ঘুরিয়ে তাকায় হাসানের দিকে। হাসান আবার বলে, যা। রিতা দরজার কাছে থেকে ফিরে এসে হাসানের সামনে দাঁড়ায়। কোনো কথা না বলে শক্ত করে জড়িয়ে ধরে হাসানকে। হাসান ওকে ঠেলে দূরে সরানোর চেষ্টা করে বলে, যাচ্ছিস না কেন? যা। আমাকে এভাবে ধরেছিস কেন? সর। রিতা মায়া ভরা স্বরে বলে, এই যে ধরেছি, মৃত্যুর আগে আর কোনো ছাড়াছাড়ি নেই। আমি রিতা নিজেকে সঁপে দিলাম তোমার কাছে অনন্তকালের জন্য। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে সোহা। শোভন ফ্রেশ হয়নি, শুধু প্যান্ট পরে বিছানায় বসে আছে। সোহার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে, এই ডাইনির বাচ্চা, এদিকে আয়। সোহা শোভনের কাছে এগিয়ে আসে। শোভনের চাহনি দেখেই বুঝতে পারছে শোভন কি চাইছে। গাড়িতে তো বলেছে বেশ কয়েকবার। মিনমিন করে বলে, আমি ভীষণ ক্লান্ত এখন। আমিও ভীষণ ক্লান্ত তোর মাঝে ডুব দেওয়ার জন্য। সোহা ফ্যাল ফ্যাল করে শ্রাবণের মুখের দিকে তাকিয়ে রইল। ওর সত্যি সত্যিই ভীষণ ক্লান্ত লাগছে, এখন একটু ঘুমাতে পারলেই ভালো লাগবে। শ্রবণ বসা থেকে উঠে মেন লাইট অফ করে ডিম লাইট অন করে। দুই কদম এগিয়ে এসে সোহার কাছে দাঁড়ায়। সোহার অতিরিক্ত ছটফটানিতে বিরক্ত হয় শ্রবণ। সোহা শ্রবণের কাছ থেকে ছোটার চেষ্টা করতে করতে বলে, ছাড়ো, বমি আসছে।
এই সিরিয়াস মুহূর্তে এসে কিসের বমি? সেদিনও এমন করেছিস, আজকেও এমন কিছু করলে খবর আছে তোর। চুপচাপ থাক। সোহা শোভনকে ঠেলে সরিয়ে দিয়ে দৌড়ে ওয়াশরুমে ঢুকে গলগল করে বমি করে দেয়। শোভন হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। মুহূর্তে রাগে রক্তিম আভা ছড়িয়ে পড়ে ফর্সা চেহারায়। চোয়াল শক্ত করে ওয়াশরুমের দিকে তাকায়। বেশ কিছুদিন আগের কথা, সেদিন তো একদম সিরিয়াস মুহূর্তে এসে সোহার বমি পেয়ে যায়। ওকে ঠেলে নিজের উপর থেকে সরিয়ে রুমে বমি করে করে ভাসিয়ে দিয়েছিল। শোভন নিজেও বমি করতে করতে আধমরা হয়ে গিয়েছিল। সেদিনের পর এমন কিছু মাথায়ও আনেনি শ্রবণ। বেশ কিছুক্ষণ পর কুলকুচি করে চোখে মুখে পানি দিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে সোহা। আবসা আলোয় শোভনের চোখগুড়ায় স্পষ্ট না দেখতে পারলেও বুঝতে পারছে ওকে ভস্ম করে দেওয়ার মতো অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আছে শোভন। ওকে ইচ্ছে করে করে এমন করে নাকি? বমি পেয়ে গেলে কি করবে? শান্তি লাগছে এখন? আমি ইচ্ছে করে করিনি। আজকে থেকে আলাদা রুমে ঘুমাবি তুই, বের হয় এই রুম থেকে। দাঁতে দাঁত পিষে কথাগুলো বলে ওয়াশরুমে প্রবেশ করে। ওর কি যে রাগ হচ্ছে, সোহা বিড়বিড় করে বলে, একা রুমে থাকতে ভয় লাগে তো। শোভন একেবারে গোসল সেরে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। ট্রাউজার পরে বিছানায় উঠে শুয়ে পড়ে চুপচাপ। সোহা নিজেও শুয়ে পড়ে। দুজনের মাঝে অনেকটা দূরত্ব। দুজন দুই পাশ ফিরে শুয়ে আছে। সোহার খারাপ লাগছে। শোভন অনেক রেগে আছে বুঝতে পারছে। ও তো ইচ্ছে করে এমন করেনি। সোহা নিজে থেকেই ভয়ে ভয়ে শোভনের গা ঘেঁষে আসে। পেছন থেকে আলতো হাতে জড়িয়ে ধরে বলে, আমি সত্যি ইচ্ছে করে বমি করিনি। তোমার পারফিউম আর গায়ের গন্ধে গা গুলিয়ে উঠেছিল। শোভন ঝাড়ি দিয়ে সোহার হাত সরিয়ে দিয়ে এপাশ ফিরে বাজখায় গলা বলে, তুই কি বলতে চাইছিস আমার গায়ে দুর্গন্ধ? না না, এমন কিছু না। তুমি তো জানোই সব কিছু কেমন গন্ধ গন্ধ লাগে আমার কাছে। বাইরে ঘোরাঘুরি করেছো, ফিরে গোসল করনি, সেজন্যই বোধহয় এমন হয়েছে। অন্যদিনগুলোতে তো গোসল সেরে আমার কাছে আসো, তাই হয়তো বমি পায় না। শোভন চুপ করে থাকে। হুট করে সোহাকে টেনে এনে জড়িয়ে ধরে বলে, আমার ঘুমের 12টা বাজিয়ে শান্তির ঘুম ঘুমা এখন। ইচ্ছে করে করিনি। হ্যাঁ জানি, সব আমার দোষ। বাবু না হওয়া পর্যন্ত আলাদা রুমে থাকবে তুই, চলবে।